আজরের কাজ কি ছিল ইব্রাহিমের বাপের? মূর্তি তৈরি করা। যে ছোট ছোট কটা আল্লাহ তৈরি করেছে। ইব্রাহিমকে বলছে বেঁচে আস গা, যা গাঁ দিয়ে। ওটাই ওর রুজি রুটি ছিল। তো ইব্রাহিম পাড়াতে ঢুকেছে আর এরকম ডালিতে মূর্তি আছে। তো ইব্রাহিম বলছে আল্লাহ লিবাজে আল্লাহ। ইব্রাহিম বলছে আমি বলছি এটা বাপের কাজ দিয়েছে যখন, কিন্তু মনটা বলছি আল্লাহ বিক্রি হয় রে। হ্যাঁ, কোন ধরনের আল্লাহ মার্কেটে বিক্রি হয়েছে। আমি একবার নবদ্বীপ যাচ্ছিলাম একটা জালসে প্রোগ্রামে, আর লক্ষ্মী পুজোর আগে মেলাতে যে ভিড়, সরস্বতী পুজোর আগে গাড়িতে যেতে পারছি না, তো ছোট বড় মেজো লম্বা সব করে রেখেছে এক গাদা নিয়ে। খরিদ্দারা বলছে কত নেবে? বলে 400 টাকা, 200 টাকা লাও। তাহলে আল্লাহরও দাম দর চলছে। আমি গাড়ির ভিতর থেকে বলছি ড্রাইভারকে, দেখ রে আল্লাহ বেচা কেনা চলছে রে, স্বয়ং আল্লাহর মার্কেটে হাজির। হ্যাঁ, কত লজ্জাজনক ব্যাপার। মারেফাতের তথ্য আছে, সেই জায়গাটা আছে, সেই অফিসটা কোথা আছে বলে দেব। আপনার সঙ্গে আপনার আল্লাহ কথা বলবে। বান্দা আল্লাহ আল্লাহ বান্দা যদি কথা না বলে সেই বা রব হলো কেমন করে, আর আমি বা গোলাম হলাম কেমন করে। একটু ধৈর্য ধরতে হবে। খুব ভাইটাল পয়েন্ট ধরেছি। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম রবকে খুঁজতে গিয়ে সূর্যকে আল্লাহ বলেছে, চাঁদকে আল্লাহ বলেছে। কেন? ইব্রাহিমের জামানায় নমরুদের নিয়ম চালু করলো, যত বেটা ছেলে হবে কেটে ফেলে দাও। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম প্রতিদিন অতটা বাড়তেন, 3 মাসে শিশুরা যতটা বাড়তেন, দ্রুত তিনি শিশু অবস্থায় বেড়েছিলেন। তাকে পাহাড়ের গুহাতে তার বাপ লুকিয়ে দিয়ে এসেছিল। ওই ইব্রাহিম আলাইহিস সালাম নিজের ছেলেকে নিয়ে যখন সমাজে আসছে, ইব্রাহিম আলাইহিস সালাম ছোট্ট ছেলে আব্বাকে বলছে, আব্বা এটার নাম কি না পাহাড়, এটার নাম কি জমিন, ওটার নাম কি আসমান, এটার নাম কি সূর্য। এইভাবে কয়েকটা নাম জিজ্ঞেস করার পর হযরত ইব্রাহিম তার বাপকে বলছে, আব্বা জান এগুলো বানালো কে? যখনই বলেছে এগুলো বানালো কে, তখন ইব্রাহিমকে তার বাপ আজর বলছে, বেটারে ছোট মুখে বড় কথা বলতে হয় না, একটু ধৈর্য ধর বাবা, এগুলো যে বানিয়েছে তার কাছে তোকে নিয়ে যাব। কারণ আজরের ধারণা ছিল নমরুদ আমাদের রব, নমরুদ আমাদের আল্লাহ। তাহলে নমরুদকে যখন আমার ছেলেকে দেখাবো তাহলে ওর কাছে একটা কাজেরও ব্যবস্থা হয়ে যাবে, রুজি রুটির ব্যবস্থা হয়ে যাবে। ছোট্ট শিশু ইব্রাহিমকে নিয়ে নমরুদের দরবারে গেছে।
আর ইব্রাহিমকে বলছে, বাবা এটাই হলো আমাদের আল্লাহ, এ হলো আসমানের মালিক, জমিনের মালিক, চন্দ্রের মালিক, সূর্যের মালিক, এ যা বলে তাই হয়, ফল ফসলের মালিক, এ হলো আমাদের আল্লাহ। হযরত ইব্রাহিম নমরুদের সামনেই বলে ফেললো, ওকে বানিয়েছে কে? ভেজাল লেগে গেল। তখন আজার বলছে, চুপ, ছোট ছেলে বেশি বকে মুরব্বীদের সামনে। বলছে, না আব্বা আমি অন্য কিছু বলিনি, ওকে কে বানিয়েছে? নমরুদ তখন গোল গোল করে চোখ ঘুরাইছে, এইটাই মনে হয় আমার বিরুদ্ধের মালটা রে। হাত চালিয়ে যে বলছে জাদুকরেরা যে তোর বিরুদ্ধে আসছে, তো এইটাই মনে হয় সেইটা। তো ইব্রাহিমকে আগুনে পোড়াতে পারলো না, সে রবের কাছ থেকে সরাসরি সাহায্য নিয়ে নিল। আজও সেই আল্লাহ আছে, ভোটে চেঞ্জ হয়নি। আপনি যদি আজও সাহায্য নেন তো আজও আগুন আপনাকে পোড়াবে না। ইব্রাহিমের মতো ইমানের জায়গায় পৌঁছাতে হবে। জি, তো আল্লাহ বলছেন প্রকৃত ইমানদারের লক্ষণ কি হবে, জ্ঞানীর লক্ষণ কি হবে? আমি কদিন আগে বলছিলাম একটা কথা, গাছ যখন জন্ম নেয় ডালগুলো উপর দিকে যায়। শেখ সাদি বলছে একটা গাছে যদি 20টা ডাল থাকে 20টা উপরের দিকে যাবে, কিন্তু যে গাছের ডালটাতে ফল ধরতে শুরু করবে প্রথমে মুকুল আসবে উপর দিকে থাকবে, গুটি হলে হালকা নিচে নামবে, যখনই মোটা মোটা আম ধরবে ওই ডালটা নিচে দিকে মাথা চলে আসবে। তার মানে সমাজে ছেলে জন্ম নেয়, ছোট ছোট ছেলে লাফালাফি করে, কিন্তু ছেলের ভিতরে যখন জ্ঞানের লোড চাপে, স্কুলের লোড চাপে, মিশনে পড়ে, কলেজে পড়ে, মাদ্রাসায় পড়ে, হাদিস পড়ে, কোরআন পড়ে, ওর মাথাটা ধীরে ধীরে নিচে নেমে যায়। যার ভিতরে ইলম থাকবে সমাজে তার মাথা নিচে নেমে যাবে। মূর্খ কোনোদিন নিজেকে নিচে করতে চাইবে না। এইরকম আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, যার ভিতরে আল্লাহর পরিচয় ঢুকে যাবে ওই লোকটা আল্লাহ ছাড়া কিছুই বুঝবে না। দাঁড়াতে, উঠতে, বসতে সব সময় আল্লাহর জিকির করবে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম। দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহকে ডাকবে, বসে বসে আল্লাহকে ডাকবে, শুয়ে শুয়ে আল্লাহকে ডাকবে। ওয়ায়াতাফাক্কারুনা, আর ফিকির করবে, মা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি, আসমান জমিনের ভিতরে যা কিছু সৃষ্টি হয়েছে, কে করেছে, কেন করেছে, এই নিয়ে ফিকির করবে। আর মুখ দিয়ে বলবে রব্বানা তার মুখ দিয়ে অটোমেটিক বের হবে রব্বানা মা খালাকতা হাযা বাতিলান, হে আমাদের রব, আপনি এমন কোন জিনিস বানাননি যেটা বাতিল। সুবহানাকা ফাকিনা আযাবান্নার, হে আমার রব, আপনি হলেন পবিত্র, আপনি আপনার আযাব থেকে আমাদেরকে বাঁচান। চারটা কথা স্মরণ রাখতে হবে। ফাজকুরুনি আজকুরুকুম, আল্লাহ বলছে তোরা আমাকে ডাক, তাহলে আমি তোদেরকে ডাকবো। আমরা আল্লাহর গোলাম, আল্লাহকে ডাকবো ঠিক আছে, কিন্তু আল্লাহ কেন আমাদেরকে ডাকবেন? আল্লাহর কি দরকার আছে? আমি আল্লাহর গোলাম, আল্লাহকে ডাকবো, এটা একবার নয় 100 বার ঠিক আছে, তা আল্লাহ কেন আমাদেরকে স্মরণ করবেন? চঞ্চল হবেন না ভাই, চঞ্চল হবেন না।
আরে ধৈর্য হয়ে ধরে বসুন, ভালো আলোচনা হচ্ছে।
আপনার শুধু আল্লাহর উপরে কথা বলছি। তা আল্লাহ বলছে আমাকে স্মরণ কর, আমরা তোকে স্মরণ করব। পার্থক্য কোন জায়গাটা? স্মরণ করা মানে সাড়া দেওয়া। আমারটা হবে স্মরণ করা, আল্লাহরটা হবে সাড়া দেওয়া। আমি আল্লাহকে ডাকছি আল্লাহ, আর আল্লাহ যদি আমাকে না বলে কি বান্দা, তাহলে আল্লাহ হলো কি করে? ওই জন্য আল্লাহ বলছে তুই আমাকে ডাক, আমি তোকে ডাকবো। কয়বার ডাকবে? বান্দা যদি একবার ডাকে, আমার রব 10 বার বলবে লাব্বায়েক। তিনি কত বড় মেহেরবান। তাই আল্লাহ বলছেন ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। তাহলে আপনাকে আমাকে আল্লাহকে ডাকতে হবে। আল্লাহকে ডাকলে কি হবে? আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমার ডাকে সাড়া দেবেন। বান্দা যখন আল্লাহকে ডাকবে একটা জিনিসকে সঙ্গে নিতে হবে, আর আল্লাহ যখন বান্দাকে স্মরণ করবে তো উনিও একটা জিনিস সঙ্গে নেবেন। ওই জিনিসটা সঙ্গে না থাকলে আল্লাহকে ডেকে কোনো লাভ হবে না। আল্লাহকে ডাকতে হবে ঈমানের সঙ্গে। বেঈমান হালাতে আল্লাহকে ডেকে লাভ নাই। মুনাফিকরাও নামাজ পড়েছে, তাদের এক ওয়াক্ত নামাজ কবুল হবে না। মুনাফিকরা যাকাত দিয়েছে, তাদের যাকাত কবুল হবে না। মুনাফিকরা হজ করেছে, উমরা করেছে, মুনাফিকদের ভিতরে জিহাদের ভিতরে গেছে, তাও তাদের কোনো আমল কাজে লাগবে না, সমস্ত আমল নষ্ট হয়ে যাবে। তাহলে আল্লাহকে ডাকতে হবে ঈমানের সঙ্গে। যখন আপনি আমি ঈমানের সঙ্গে আল্লাহকে ডাকবো, তো আমার রব তিনি আমাদেরকে যখন স্মরণ করবেন, ক্ষমাকে সঙ্গে করে স্মরণ করবেন, তিনি ক্ষমাকে সঙ্গে করে স্মরণ করবেন। ইমানের সাথে ডাকতে হবে। আমি একটা জালসাই বলেছি, আল্লাহর নাম নিলে গুনাহ হবে, ফেরাউনের নাম নিলে নেকি হবে। কে মধ্যখানটা কেটে ওটাকে এডিট করে ছেড়ে দিয়েছে ইউটিউবে যে nur mohammad বলেছে আল্লাহর নাম নিলে গুনাহ হবে, ফেরাউনের নাম নিলে নেকি হবে। বিহার থেকে এক আলিম আমাকে ফোন করছে, ভাই এটা কি ধরনের কথা আপনি বলেছেন? তো আমার সন্দেহ হচ্ছে যে নিশ্চয় আগে পিছে কোনো কথা বলা আছে। আজকে আপনাদেরকে বলছি, ফেরাউনের নাম যদি নেন তো নেকি হবে, আল্লাহর নাম নিলে গুনাহ হয়ে যাবে। অথচ আল্লাহর নামের জিকির করা যাবে, ফেরাউনের নামে কোনো জিকির নাই। এবার বলেন, কোরআনে আছে বিসমিল্লাহির রহমানির রহিম, ইদহাব ইলা ফিরাউনা ইন্নাহু তাগা। হে মুসা, তুমি ফেরাউনের কাছে যাও, সে বড় বেঈমান। তাহলে আমি কোরআন তেলাওয়াত করতে করতে ফেরাউনের নাম এলো, আর ওইটা যখন বলবো তখন আমার কাছে 40টা নেকি লেখা হয়ে যাবে, একটা অক্ষরে 10টা নেকি। ফারা আইন ওয়াও নুন, এখানে 5টা নেকি শব্দ রয়েছে, 50টা নেকি আমি পেয়ে গেলাম। তাহলে এটা কি ফেরাউনের দাম? জি না, এটা ফেরাউনের দাম নয়, এটা হলো এই কালামটার দাম। কালামের ভিতরে ফেরাউনের নাম এসেছে, এর জন্যে নেকি হয়ে গেল। কিন্তু আবার কোন লোক যদি গানের মঞ্চে একবার বাংলাদেশের সিনেমা দেখবেন, নাটক দেখবেন, বলবে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ইন্নালিল্লাহ। কদিন আগে শাহরুখ খানকে নিয়ে তোলপাড় চলছে, কয়েক জায়গায় শাহরুখ খান বলছে মাশাআল্লাহ। এবার বলেন, এগুলো আল্লাহর নাম নিয়েছে সিনেমার ভিতরে, গানের ভিতরে, মিউজিকের ভিতরে, এর নিয়েছে আপনার কিনা সিনেমার পর্দাতে, এগুলোতে নেকি হবে না, গুনাহ হয়ে যাবে। আল্লাহকে বেইজ্জতি করা হচ্ছে, আল্লাহকে অসম্মান করা হচ্ছে, ঢোল মিউজিকের ভিতরে নাম নিয়ে আল্লাহর ইজ্জতকে খর্ব করে দেওয়া হচ্ছে। এর জন্য এই বেঈমানদেরকে কিয়ামতের মাঠে হিসাব লাগবে, এত পবিত্র নামটা কেন এত নোংরা জায়গায় নেওয়া হবে? অতএব বন্ধুরে, আল্লাহ এমন একজন, আপনি যদি তাকে হৃদয় দিয়ে প্রেম করেন, আল্লাহ আপনার মহব্বতে জড়িত হতে রাজি আছে। তাই আমার আল্লাহ বলছেন, ফাযকুরুনি আযকুরুকুম, তোরা আমাকে স্মরণ কর, আমি তোদেরকে স্মরণ করব। মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। আল্লাহ বলছে, কেউ, নবীজি বলছেন, কেউ যদি লা ইলাহা ইল্লাল্লাহ বলে সে জান্নাতে চলে যাবে।